পর্ব পঁচিশ, হনুমান ও ভীমের সাক্ষাৎ। মহাভারতে উল্লিখিত পঞ্চপাণ্ডবের অন্যতম হলেন ভীম। তিনিও পবন দেবতার পুত্র, তাই সম্পর্কে তিনি হনুমানের ভ্রাতা। হনুমানের মতোই তিনি মহাবলশালী। ত্রেতা যুগের হনুমানের সঙ্গে দ্বাপর যুগের ভীমের সাক্ষাতের কথা লেখা আছে মহাভারতের বনপর্বে। বনবাসের সময় পঞ্চপাণ্ডব এবং দ্রৌপদী হিমালয়ের বদ্রিকাশ্রমে বাস করছিলেন। সেই সময় একদিন ভীম দ্রৌপদীর জন্য পদ্মবনের সন্ধান করতে করতে মনোরম গন্ধমাদন পর্বতে পৌঁছলেন। কাছেই স্বর্গের পথ। ভীম দুর্গম পার্বত্য পথ ধরে নির্ভয়ে চলেছেন আর মাঝে মাঝে সিংহের মতো গর্জন করছেন। হঠাৎ তিনি দেখতে পেলেন একটি বিশাল কলাবন। ভীম ওই কলাবনের মধ্যে প্রবেশ করে কলাগাছগুলো উপড়ে ফেলতে লাগলেন। সেই সময় মহাবীর হনুমান ওই কলাবনের মধ্যে বাস করছিলেন। সিংহনাদ শুনে তিনি বুঝতে পারলেন যে বায়ুপুত্র ভীম ওই দুর্গম বিপদসংকুল স্বর্গের পথের দিকেই এগিয়ে আসছেন। হনুমান ভীমের প্রাণ রক্ষার জন্য সেই পথ আটকে শুয়ে রইলেন এবং হাই তুলে বারবার নিজের লেজটিকে মাটিতে আছড়াতে লাগলেন। তাঁর লেজের আঘাতে বজ্রপাতের মতো ভীষণ শব্দ হতে লাগল। ভীম চমকে উঠলেন। তিনি কিছুদূর গিয়েই দেখলেন কলাবনের মধ্যে এক বিশাল পাথরের ওপর হনুমান শুয়ে আছেন। ভীম তাকে চিনতে পারলেন না। তিনি হনুমানের কাছে গিয়ে বললেন, ওঠো, আমার পথ ছাড়ো। হনুমান আলস্য দেখিয়ে বললেন, আমি রুগ্ন, ওঠবার শক্তি নেই। যদি যেতে চাও তবে আমাকে ডিঙিয়ে চলে যাও। ভীম বললেন, নির্গুণ পরমাত্মা দেহ জুড়ে আছেন, তাই তাঁকে অবজ্ঞা করে আমি তোমাকে ডিঙিয়ে যেতে পারব না। নইলে হনুমান যেভাবে সাগর লঙ্ঘন করেছিলেন সেভাবে আমিও তোমাকে ডিঙিয়ে যেতাম। হনুমান যেন কিছুই জানেন না এই রকম ভান করে বললেন, হনুমান সে আবার কে? ভীম উত্তর দিলেন, তিনি আমার ভ্রাতা। তিনি মহাগুণবান, বুদ্ধিমান, শক্তিধর ও শ্রীরামের সেবক। আমি তার মতোই বলবান। তোমাকে জব্দ করার শক্তি আমার আছে, তাই বলছি পথ ছাড়ো, নইলে ফল ভালো হবে না। হনুমান বললেন, আসলে এই বুড়ো বয়সে বেশি নড়াচড়া করতে পারি না। তুমি বরং এক কাজ করো, আমার লেজখানা সরিয়ে চলে যাও। ভীম তখন ভীষণ রেগে গিয়ে এক হাত দিয়ে হনুমানের লেজ ধরলেন, কিন্তু তা নড়াতে পারলেন না। ভীমের দু চোখ বিস্ফারিত হয়ে গেল, শরীর থেকে দরদর করে ঘাম ঝরতে লাগল, কিন্তু তিনি কিছুতেই হনুমানের লেজটি তুলতে পারলেন না। ভীমের অহংকার চূর্ণ হল। তিনি করজোড়ে বিনীত স্বরে বললেন, কপিশ্রেষ্ঠ, আমায় ক্ষমা করুন, কৃপা করে বলুন আপনি কে?
hanuman তখন নিজের পরিচয় দিয়ে ভীমকে বললেন, রাজ্যলাভের পর প্রভু রাম আমাকে চিরজীবী হওয়ার বর দিয়েছিলেন। দেবী জানকীর বরে আমি যা খেতে চাই তাই আমার কাছে এসে হাজির হয়। ভীম, এটা দেবলোকের পথ, মানুষ কোনোভাবেই এ পথে যেতে পারে না, তাই আমি পথ আগলেছিলাম। তুমি পদ্মের খোঁজে এসেছ, পদ্মের সরোবর কাছেই আছে। ভীম তখন সমুদ্র লঙ্ঘনের সময় hanuman যে রূপ ধারণ করেছিলেন সেই রূপ দেখতে চাইলেন। hanuman নিমেষের মধ্যে বিন্ধ্য পর্বতের মতো বিশাল আকৃতি ধারণ করলেন। তা দেখে ভীম হতবাক। তিনি জিজ্ঞাসা করলেন, আপনি পাশে থাকতে রাম নিজে কেন রাবণের সঙ্গে যুদ্ধ করতে গেলেন? আপনি তো একাই রাবণকে সব অংশে ধ্বংস দিতে পারতেন। hanuman উত্তর দিলেন, তুমি ঠিকই বলেছ, রাবণ আমার সমকক্ষ ছিলেন না, কিন্তু আমি তাকে বধ করলে প্রভু রামের কীর্তি নষ্ট হতো। তারপর hanuman ভীমকে ভক্তের কর্তব্য, রাজধর্ম পালন ইত্যাদি বিষয়ে অনেক মূল্যবান উপদেশ দিলেন। শেষে hanuman তার প্রিয় ভ্রাতাকে আলিঙ্গন করলেন। ভীম দেখলেন হনুমানের আলিঙ্গনে দেহের সব ক্লান্তি দূর হয়ে গিয়েছে এবং মনে অদম্য ইচ্ছাশক্তি জেগে উঠেছে। hanuman বললেন, ভীম, তুমি যদি বলো তাহলে আমি দুষ্ট ধৃতরাষ্ট্রপুত্রদের বধ করব, শিলার আঘাতে হস্তিনাপুর তছনছ করে দেব। ভীম বললেন, হে মহাবীর, আপনার কৃপা প্রসাদেই আমাদের জয়লাভ হবে, আপনি সর্বদা আমাদের সহায় থাকবেন। hanuman তাকে প্রতিশ্রুতি দিলেন, কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে নেমে তুমি যখন হুঙ্কার দেবে তখন আমিও তোমার সঙ্গে আমার গলা মেলাব। তাছাড়াও আমি অর্জুনের রথের ধ্বজায় বসে ভয়ঙ্কর গর্জন করব, তাতে তোমরা অনায়াসে শত্রুবধ করতে পারবে। এই বলে ভীমকে বিদায় জানিয়ে hanuman মিলিয়ে গেলেন।